দেবো না দশ দোলে দৌলে প্যাস লাগাবো দেশে দশ সান তি থাকবে উম রম জনে রোই আগে অমরা আমরা এসেছি সব 로জাদারদের দের ধোকা দের ব টেকনিক শিখেছি সব মাইয়া লোকে দের বে পর্দা রাখবো নজর হেපත්ত হবে না ওদের মোবাইল ফোনে হাঙ্গারাইত জাগাবো দিনে না আমাজ পাবিনা না মরম জন নে রই রোজার আগে অমরা এসছি সব রোজা রেমাই আমরা আমাদের গান বাজনা অর্থাৎ ওরস জলসা শেষ করলাম এখন মূল আলোচনায় আসি আমাদের মূল আলোচনা হইলো আমরা ছয়তানরা মানুষকে কি দেই ওয়াসওয়াসা

আধুনিক নিয়ম নেক্স সুরাত নেক্সট সুরাত কেমন হয় তোমরা কি দেখতে চাও সরাত ও কে কি দেখতে পাইতে আসো নেক্সট সুরাট কিরম মুমিন মুমিন লাগে না আমার শোনো আমরা নেক্স সুরাতে ধোকা দেবো তার আগে আমাদের অনলাইনের দোকান ইপ্লিশ কোথায় অনলাইনে প্লিস অনলাইনে কি ভাইলে মানুকে আমরা ধোকা দেব প্রথম আমি মেশ আসব মেশাই ভিডিও বানাবো ওটা চল্লিশ হাজার মুমিনের কাছে দেব কিন্তু ওস্তা তারা ঝামেলা আছে কি ঝামেলা দশ ডলার লাগবে কেন বুস্ট করতে

আলেমদেরকে কিভাবে দোকা দেবো এই তুমি তো মাদ্রাসায় ডিউটি করতা শয়তান তুমি বলো ক্যাপ্টেন ওইটা আপনি ছেড়ে কেউ পারবে না আলেমদেরকে বলবো আপনারা যে ওয়াজে যাইয়া নাসিদ গান গয়জল গান এই গজলগুলা বাংলায় না গাইয়া ওগুলার হিন্দি শুরু করিয়া গাইবেন ওস্তাদ হিন্দি গান তো ভালো সুর তাই না খারাপটা কি দেখলাম মনে কর যে হিন্দি একটা গান আছে না আর ঠিক বানায়া

সব রোজাদারদের রোজা গুলো ভাঙিয়ে দিল তরকারি আলা দাদা কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি রোজা আছেন হ্যাঁ রোজা আছি মাসাল্লাহ আল্লাহর নেক বান্দার সাথে দেখা হয়ে গেলে দাদা দর্শন রোজা রাখতে কিন্তু তরকারি বেশি দামে বিক্রি করা যায় নাই পাপ না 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 আমি তরকারি কখনোই বেশি দামে বেশি না আরো একটা কথা রোজা রাখতে কিন্তু মাপে কম দাও আর কাস্টমারের লগে খারাপ ব্যবহার করা কিন্তু বিরাট পাপ না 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 আমি এগুলো করি না আমি সব সময় ব্যবসা সদভাবে করার চেষ্টা করি তা আপনি কি আমি আমনের কল ও অন্তর অন্তরের মধ্যে থাকি আমি আলহামদুলিল্লাহ আজকে সারা দিন আমার ভালো ভালো কথা মনে পড়তেছে তার মানে মনে আমি হেদায়ত পেতে যাচ্ছি কি বলে হেদায়ত পেতে যাচ্ছে আপনি তো অলরেডি হেদায়ত পাইয়ে গেছেন আলহামদুলিল্লাহ আপনার নাম কি আমার নাম পাশা আই যাইতে আপনার নাম হেদায়ত পাশা মাশাআল্লাহ আমি তো জিকির করি আ হিম কে আ হিম তো কাস্টমার আইতেছে কাস্টমার কাস্টমার এটা পরীক্ষা করেন আমি আপনার জন্য দোয়া করতে লাগি আমি 100% পাস করব আসসালামু আলাইকুম ভাই ওয়া আলাইকুম আসসালাম এই টমেটো কত করে হ্যাঁ টমেটো 20 টাকা করে কেজি দেখছেন আপনি হেদায়েত পাইলেন কেনা দামে তরকারিটা ছাড়তে চাইলেন হের পর আর মন বরে না মানে ভালো ব্যবহার যায় না দাদা তাহলে আমি কি করবো কি আর করবেন

দেখছেন ভাই আমনের লগে কি বাজে ব্যবহার দানা করছে আমনে যদি এই ব্যবহারের প্রতিবাদ না করেন তাহলে বাজারে প্রত্যেকটা মানুষের লগে খারাপ ব্যবহার করবে আবার খয়রাতি কই সামনে রে খয়রাতির লগে তুলনা করছে আমনে একটা স্ট্যান্ডার্ড মানুষ আমনে এই বাজার বাজার করবেন আমনে রে আর কইছে আমনে হলের সামনে দে ফুডা টমেটো ফুডা বেগুন এইয়ে কিনবেন তাহলে আমি এখন কি করব কই আলার ফলার গালি একটা খাবার মরেন এবার এই শুনেন এদিকে তো আসেন কি কি আমারে খয়রাতি মনে কি এটা কি হলো কামড়ি কি দাদা দেখছেন দেখছেন প্রাপ্ত ব্যক্তির সাথে কি বাইলে ইলে ব্যবহার ডাকালয় ফয় তা

যাই বাহ অবাইয়া শোনেন নামাজ কিন্তু ছাড়া যাইবে না নামাজ আমি ছাড়ি না তো কখন ওই নামাজই তো যাইতে আছি বাহ ভাইয়া শোনেন যতই যা করেন নামাজ ছাড়া যাইবে না আরে বাবা কতবার বললাম আমি নামাজ সারি নে আপনি কে ডা কথা কেন আরে নে ভাই নামাজ পড়লেই তো না সৎ কাজে নিষেধ অসৎ কাজে আদেশ করা লাগবে না সৎ কাজে নিষেধ করব কেন আমি এই কথা বলছি আপনি রে আমি বলছি সৎ কাজে আদেশ করবেন অসৎ কাজে নিষেধ করা লাগবে না মাশাআল্লাহ আল্লাহ পাক মনে হয় আমার হেদায়েত দিয়েছে আমার কলবের মধ্যে দিয়ে ভালো ভালো কথা বাইরে আছে কি বলে হেদায়েত খালি নামাজ পড়লেই হইবে অসৎ কাজে নিষেধ করা লাগবে না ধরো ওই যে চাও ওই একটা মহিলাকে দেখতে আছো না না আমি মহিলা মানুষ দেখুন আমি রোজা রাখছি বলছে যদি এক ফির এরম নজর পড়ে তো ওই এক ফির সমস্যা নাই যদি এই বিলে আর ফির ফালান সমস্যা এ প্রথম দেখা যাইবে অবশ্যই কিন্তু তুমি পলক ফালান যাইবে না যতক্ষণ না কিলিয়ার হল ততক্ষুন চাই থাকতেই মশলা আরে রিক্সা কই গেল

আমি হ্যাঁ তা আপনি নামাজ পড়বেন আর সৎ কাজে আদেশ করবেন না আপনি ক্যালকালাই কি জান্নাতে চললে যাবে এখন তুমি ওই মহিলাকে পর্দা করার দাওয়াত দেবা যা হাতে সে বেপর্দায় না থাকে যাও আসল তো এই এই যে আপনি তাড়াতাড়ি বাড়ি যান বাড়ি যাইয়া বোরকা আর হিজাব পরিয়ে বাইরান যান কেন কি হয়েছে আপনি কে

কোথায় অফিসে যাইতে আসি ড্রাইভারটা পাঠাইলাম গাড়ির ট্যাঙ্কিটা ভুল করে আনতে এমন খবর নাই চৌধুরী সাহেব আপনি তো অনেক কোটিপতি রোজা রাখছেন আলহামদুলিল্লাহ আমি রোজা আছি আর এবছর নিয়াজ করছি একটা রোজাও ছাড়বো এই রমজানে তিরিশটা রোজাই পুরো রাখ চৌধুরী সাহেব রোজা রাখছেন ভালো কথা আপনি বড় লোক মানুষ আপনার কিন্তু জাকাত দিতেই হবে নইলে পাপ হবে ও তাই তো এই বছর তো আমার জাকাত দেওয়া লাগে আগে যা করছি করছি এবছর দেওয়া উচিত আমার অনেক পাল্টু পাল্টু করে সময় নষ্ট করছি এবছর না দিলে হইবে না মাশাল্লাহ চৌধুরী সাহেব জাকাত যখন দেবেন আপনি টোটাল সম্পত্তির আড়াই পার্সেন্ট কিন্তু জাকাত হয় আপনার সম্পত্তি কতলু আছে টোটাল সম্পত্তি হ্যাঁ প্রায় কোটি তো একশো কোটিটা হেলে আড়াই পার্সেন্ট করলে কত হয় আড়াই কোটিটা আড়াই কোটি টাকা আপনার জাকাত হইছে আইম হে আড়াই কোটি যাক আড়াই কোটি দিয়ে দেব। আরে বাবা আড়াই কোটি মানে আর

আপনি কি লুঙ্গি গামছা বা শাড়ি হা আরে আপনি এক কাম হরেন আপনি দুইশো লুঙ্গি কিনে দেন কোম হে দুইশো কম দুইশো আর তাহলে একটা কাস্টমার এই পাঁচ লাখ টাকা দিয়ে আমি দামি দেখে কিছু লুঙ্গি আর দামি কিছু শাড়ি দিয়ে দিই দামি কিছু লুঙ্গি মানে কত দামি

আটশোটা লুঙ্গি দামি লুঙ্গি দিয়ে কেউ জায়গা বেজায় খাও যেতে পারবে লুঙ্গি নষ্ট হয়ে একটা লোকের জাকাত দিলেন দিয়ে উল্টে হারে বিপদে হেলাইলেন তাহলে কি হইবে গুনা কি হইবে একটা লুঙ্গি দেবেন পেদ্রি পেদ্রি হয়ে যাইবে দুই দিন পরলে দেড় দুইশো টাকার লুঙ্গি সে ইচ্ছা মতো জায়গা বে জায়গা খাও যাইবে জায়গা বে জায়গায় বই পড়বে কি কথা ঠিক কিনে আর শোনেন চৌধুরী সাহেব গুরুত্বপূর্ণ একটা কথা যখন জাকাত দেবেন মানুষকে তখন ওইটা ভালো করে ভিডিও করে দিয়ে সবাই সামনে দেবেন

নে আবার জেলাপি লই যায় আর কে আমার তো কত দূরে শেখালে শেখার যাইবে তোরা বলবে না ঠিক আছে তাইলে আমি দুইশো লুঙ্গি দিবো গাড়ি মনে সামনে আইতেছি আর বল ভিডিও করি রাখতে কি এটা আল্লাহর কাছে আছে না পরমান আল্লাহ এটা ভিডিও করতে যাতে না বলো রে নিজে ভিডিও যা লোক দেখবে ধরো ধর ধর আজ কি রা ফেমা যা হয়ে গেছে অনেক সেয়ারি চৌড়া লাগবে তাড়াতাড়ি ঘুমাই পরি আরে রে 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 বাবু এখন ঘুমাইতে যাও কোন সে শিয়ারি তো লাগবে না এখন আগুৱাই শেয়ারিতে কেন উঠবে এখন ভালো বারোটা আর এখন যদি তুমি ঘুম আবার দুই ঘন্টা পর শেয়ারি তুমি ওঠার পর তোমার ইতিহাস তো খুবই খারাপ তুমি তো একবার ঘুমাইলে তোমার শুকাইলা তিমানলে তুমি ওঠো না এখন ঘুমানোর দরকার নাই তো আমি তিন চার ঘন্টা কি হবো হরার অভাব আছে ভরার অভাব আছে যদি হরতে যাও মোবাইল দেখো রিল দেখো টিকটক দেখো আঠারো প্লাস সিনেমা দেখো না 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 এগুলো দেখলে আমার রোজা থাকবে এ ফুল কয় কি ফুল লোকই হয় নাই এ ফেডা রোজা তুই এখন ঘুমাইলে তো এমনি রাখতে পারবি আর সে যদি একটু পাপ সেক্রিফাইস হয় এইটা ওইটা দেখিয়া তাহলে রোজাটা হয়ে গেল না সোয়াব না তাইলে একটা গজল হন্দি বই বইয়ে তোর নাই বাবা তোর রুসি দেয় নষ্ট তোর দরাটাই আমাকে লস হয়ে গেছে এই সময় যদি আমরা একটা ভালো লোকের পিছিয়ে দেন ওর আমরা হারামি বানাই হেলাইতাম তুই গজল দেখি এখনকার যে গজল হলে আয় গুম তুই ভোজপুরি গান দেখ ভোজপুরি গান শোনা নাই আরে হন যাবে মে আইসু হাগ বালি রাতে

আমি তো তোমার কলব ফেরে সন্তর আমি তো কলব হিসেবে কালার হয়ে যাই আমি কলবে কলপ পরিয়ে যায় না হ্যাঁ তাহলে কলবে কলব পড়লে কি হয় কলবে কলবে মিল থাকতে হবে কলবে কলবে মিল না হইলে মনের মিল না বাইর হবে না রে নিশি যাইতে বদে না লইয়া দৌড়া হে টয়লেট হে টয়লেট হে অদশাস কিন্তু নামাজের তো এখনো ফের এক দেড় ঘন্টা ভাই এক্ষুন কি কর কাম করি বইয়ে একটু জিকির রাজগার করি কোন কথা তুই কাইলেরটা রোজা রাখছি আরে এখন জিকির করি যদি তোর অ্যালার্জি শেষ কর রো ওই রোজা রাখতে হবে না হ্যাঁ একটা ঘুম দেন ঘুম দিলে দেড় ঘন্টা পর ফজর নামজ ফোজর নমাজটা পড়তো মিশুই যাবিনা এ হালার পরে কি ফাইনাল ঘুম দিতে কইছি মরান ধান কুত্তর ধান ঘুমাইতে কইছিস তুই বাদ ঘুম দিবি ভাত খাই লেধরটা বল ঘুমের লাই আয় না আরো পর ভাত খাইয়ে মেরু চাই ভাত খাই কিন্তু ঘুমাই কিন্তু ওর দেখ চোখ মাইললে ওর দেখ চোখ চাইয়া ওই মানে হালকা ঘুম দিবি এতে তো কি এক তুই কি এক কালে দুর্বল হয়ে গেছে তুই ঘুমাই পারবি কাও একটা কত

কেমন আছেন আলহামদুলিল্লাহ ভালো আছি ইমাম সাহেব শোনেন কি বলেন বলতে আছি কি এই যে আপনি নামাজ কালাম পড়ায় মানের কত জ্ঞান দেন কত আমল করেন বলি কি এত আমল কি লাগে দুনিয়ায় আল্লাহ পাঠাইছে আমাদের আমল করতে আর আমি তো ইমাম সাহেব সবসময় আমল বেশি করবো ক্যাপ্টেন মুই শুনছি পথে ঘাটে নাকি ফোনে কথা বলাও নিষেধ আছে আর হ্যাঁ ইমাম সাহেব দিদি এই সবসময় হাতে খালি গনে আর গনে গনে আর গনে হ্যাঁ মন জ্ঞান দিল সব তো থাকে আল্লাহর কাছে এ কখন না জানো রাস্তাঘাটে অ্যাক্সিডেন্ট হইয়া পড়িয়ে থাকে বলা যায় না তো হ্যাঁ ইমাম সাহেব এই রাস্তায় বইয়ে যে জিকির করেন এটা অ্যাক্সিডেন্ট হয়ে গেলে হেকালে জিকির মানে আল্লাহ তালার ধ্যান খেল তাই বলে কি আমি রাস্তাঘাটে অন্ধের মতো হাঁটি নাকি ইমান সাহেব আপনি ম ফেলে যান না ওয়াজে যান না যাই হ্যাঁ ভালো লাগে না ওই সুরে যে ওই গাইতে ভালো লাগে না এখন গজল গাইবেন হিন্দি গানের সুরে বুঝেন শোন হিন্দি গানের সুরে গজল গাইলে মানে মনে করবে এই হুজুরের ভিতরে একটা মডার্ন ভাব আছে হিন্দি মানে হিন্দি বোঝেন না মনে করেন একটা হিন্দি গান ওই যেটা গান আছে না

যখনই আমাদের মনে খারাপ কোনো চিন্তা আসবে তখনই বেশি বেশি এসতেক পার করা লাগবে মানে আল্লাহর কাছে মাপ চাইতে হবে আর বেশি বেশি লাহ ইল্লা বিল্লাহ আলিউল আজিম বলতে হবে যাতে শয়তান আমাদের থেকে দূর হয়ে যায়